আপনি কি আমার ওয়াজ শিখাইতে আসছেন?
না আমি কই, আরে আমি আপনারা কই রাখুন, আপনি যে আপনি মিয়া সাহেব সম্বন্ধ কই,
আপনি আমার ওয়াজ শিখাইতে আসছেন? তাহলে আপনি বসেন, আপনি আলোচনা শুনেন আগে মিয়া, আপনি আলোচনা শুনবেন তারপরে কথা বলবেন।
মৌলভী সাহেব সম্বন্ধ কই, আপনার একদিক দিয়ে কথা কইন কিটা
আমি এখানে কি বলছি এটা আগে বুঝেন।
কি বলছেন? আপনি কি বলছেন?
আমি কি বলেছি? আপনি কি চুরি করেন?
আপনি কি উচার লাগি গিয়ে না চুরি করতাম খেলে
আপনি চুরি করেন? তাইলে আপনি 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 কথা বলেন কেন? আপনার মধ্যে যদি এই খাসলত না থাকে তাহলে আপনি কেন কথা বলবেন?
আপনি দেখুন, শুনুন, আপনি দেখুন, আপনার আপনারা কিটা করুন, আপনারা কিটা করুন, ওইটা করো, ওইটা করে বুঝবে সৃষ্টি করালে সমাজ আমরা বিভেদ সৃষ্টি করালে তুমি আপনি কি ইয়ে সৃষ্টি করতে আইছেন?
আপনি আসেন, আপনি আসেন, এখানে আলোচনা করবেন, আসেন। আমার আলোচনা আমার আলোচনা তো শেষই হইল না।
আপনি কি সমাজ বিশৃঙ্খলা সৃষ্টি করলে আইছেন?
আমি বিশৃঙ্খলা করতেছি, আপনি সৃষ্টি করছেন।
বিশৃঙ্খলা হইতো আপনি আপনি বিশৃঙ্খলা করতে আছেন।
মেম্বার সাহেব বেজার হইয়েন না, মেম্বার সাহেব এমন মেম্বার, তিনার কাছে যদি দশটা বিধবা কার্ডের ভাতা আসে, দশটা বিধবা কার্ড আয়, তাইলে এর মধ্যে দুইটা দুইটা তিনি কোনো মতে দেয়, বাকি আটটাই নাই। যেমন বোঝা যায় তিনি নিজেই বিধবা। কথা বলেন আরো জোরে, আসেনি? সব মেম্বার একরকম না, আপনারা মেম্বার ভালো, ঠিক না ঠিক? আপনারা মেম্বার ভালো, এমন অবস্থাও আছে। হ্যাঁ ভালো, উনি যদি ভালো না হইতো তাহলে ওয়াজ মাহফিল আইতো নি।
না না, আমরা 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 মেসা বকলেটা কইতে আর মু
কথা বলেন। এখন মেম্বার সাহেবের এই যে কাজটা আছে, এই কাজের আবার এখানে কথা আছে,
রাতি লাগি এটা আমরা কইতাম পারমু খেরবাড়িত লাম্বা মিলাদ আর খেরবাড়িত বাটি মিলাদ।
এইটা আর আস্তে আস্তে বাড়ছান।
হ্যাঁ, ওইটা বেশি বেশি চিনি ভাই মু উদনির বাড়ি পরিবারের জাত না মিছা কথা
ভাইরা আবার আমরা কথাগুলা যেটা বলতেছি কোরআন এবং হাদিসের ভিত্তিতে, ঠিক না বেঠিক?
আমরা হইতাম ওইটা এনো পাঁচশো দেখি ভাই
জোরে বলেন। এখন আপনার ওয়াজের টাইম পরে তো হইব, আপনি করবানে, এখন একটু সময় দিন, আমরা আমরা করিলাই
আমরা বিচার ওখান যেতে কইমু ইটা মৌলভী সাহেব হলে কিতা কই আপনারা কইমু আমরা আমার বাড়িতে হইলে বেশি সময় আর আরেক বাড়িতে হইলে কম সময় বিচার কই বই যাও কি
না কইতাই, আমরা তো না করি না কইতা তো। এখন যার যিনি যিনি এই মনে করেন আপনাদের মেম্বারশিপ তো ভালো, ঠিক না বেঠিক? ঠিক। এমনও মেম্বার আছে যিনি এই সমস্ত কাজের সাথে জড়িত, যিনি এই কাজের সাথে জড়িত তারও একটু জ্বলে, ঠিক না বেঠিক?
মিয়া সাহেব হলে তো কইও আপনি আমি আমি কই আপনি আপনারা সম্বন্ধ হইন আপনারা মাঝে সমাজের মধ্যে না আমি কই আরে আমি আপনারা কই রাখুন, আপনি যে আপনি মিয়া সাহেব সম্বন্ধ কই,
আপনি কি আমার ওয়াজ শিখাইতে আসছেন? আপনি আমার ওয়াজ শিখাইতে আসছেন? তাহলে আপনি বসেন, আপনি আলোচনা শুনেন আগে মিয়া, আপনি আলোচনা শুনবেন তারপরে কথা বলবেন।
মৌলভী সাহেব সম্বন্ধ কই, আপনার একদিক দিয়ে কথা কইন কিটা
আমি এখানে কি বলছি এটা আগে বুঝেন।
কি বলছেন? আপনি কি বলছেন?
আমি কি বলেছি? আপনি কি চুরি করেন?
আপনি কি উচার লাগি গিয়ে না চুরি করতাম খেলে
আপনি চুরি করেন? তাইলে আপনি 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 কথা বলেন কেন?
এটা
আপনার মধ্যে যদি এই খাসলত না থাকে তাহলে আপনি কেন কথা বলবেন?
আপনি দেখুন, শুনুন, আপনি দেখুন, আপনি আপনারা কিটা করুন?
আপনি আসেন, আপনি আসেন, এখানে আলোচনা করবেন, আসেন।
আপনারা কিটা করুন? ওইটা করো, ওইটা করে বুঝবা সৃষ্টি করা হলে সমাজ।
আমার আলোচনা
আমরা বিভেদ সৃষ্টি করা হলে তুমি আপনি কি ইয়ে সৃষ্টি করতে আইছেন?
আমার আলোচনা তো শেষই হইল না।
আপনি কি সমাজ বিশৃঙ্খলা সৃষ্টি করবার আইছেন?
আমি বিশৃঙ্খলা করতেছি, আপনি সৃষ্টি করছেন।
বিশৃঙ্খলা হইতো আপনি আপনি বিশৃঙ্খলা করতে আছেন।
এটা আপনি শোনেন, আমি আলোচনা এখনো শেষই করি নাই।
পয়লা কথা তুই আপনার একটা ধরার আছে হুজুর, আমি কই আপনি কইছেন ফরজ নামাজ ফরাত যে কইছেন আপনি পয়লা আমার ইয়ে আছে আপনার সম্বন্ধে ফরজ নামাজ ফরাত নবী সাহেব রাখলে আপনি কইছেন যে কিতাব শুনছে না যে সে ইয়ে করতে, এটার মধ্যে আমার ইখতিলাফ আছে।
দাঁড়ান,
আপনার
এটা আপনি বুঝছেন, আপনি হাদিস পরে বুঝেনি না।
ফরজ নামাজ সম্বন্ধে
শোনেন, আমার আলোচনা শেষই হয় নাই এখনো। শেষ হয়েছে? আলোচনা শেষ হয়েছে? কাউরে আমি ছাড় দিয়া কথা বলি না। আর আপনি আগে বুঝবেন, আলোচনা শুনবেন, মনোযোগ দিয়ে বুঝেন। আপনার যদি কিছু বলার থাকে আমি আলোচনা থেকে শেষ করার পরে আমারে বলবেন, আমি আপনার এটা সুন্দরভাবে সমাধান দিব, ঠিক না বেঠিক?
কোনখানের মেম্বারে রাখাইতে আপনি দেখাইতে পারবেন না যে দুইটা আটটা দুইটা দিয়ে আটটা রাখি তা আপনারটা আপনার কেন কইবা, আমরা কেন কইবা না?
আমার গ্রাম, আমার গ্রাম, আমার গ্রাম।
আপনারটা যেখানে করে
দাঁড়ান, এই পিছনে যারা আসছে এদেরকে বসার সুযোগ করে দিন। আপনি এটা দোষে বলেন আল্লাহুম্মা সাল্লি
যেখানে করে সেখানেও আপনি কইবেন।
এটা কেউ বয়া রে ভাই, ওই একটা তিরপাল ফালাই দেবে,
আলি সাইয়্যিদিনা
একটা তিরপাল ফালাই দেবো না।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, আমি আলোচনা এখনো আমার শেষ হয় নাই। শেষ হয়েছে? এখনো বাকি আছে। আপনি দেখবেন আমি কি বলি, শুনেন, বুঝেন। আমি এই বিষয়টা অন্যদিকে নিচ্ছি, শুনেন। তাহলে বিচারের মালিক কে? জোরে বলেন কে? দুনিয়াতে হক বলবেন না না হক বলবেন? হকের পক্ষে। কিসের পক্ষে? হকের পক্ষে থাকবেন। হকের পক্ষে থাকার কারণে যদি বাধা বিপত্তি আসে, ফাঁসির কাজটাও যদি ঝুলতে হয়, রাজি আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? আমরা সব সময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ। বিগত ষোলো বছরও আমরা অনেক কিছু দেখাইছি আল্লাহ, দেখছি, দেখি কি নাই? দেখছি। এদিকে না, শুনেন, আল্লাহ বলেন, বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। বিচার দিবসের মালিক কে?
মালিক ইয়াউমিদ্দিন বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি হইলাম বিচার দিবসের মালিক। ও বান্দা, তুমি বলো কি বলবে, আমি মালিক, আমি বিচার দিবসের মালিক। বান্দা তখন এবার বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। ইবাদত করি আমরা কার? জোরে বলেন কার? সাহায্য চাইব কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ইবাদত করি আল্লাহর, সাহায্য চাই আল্লাহর। ইবাদতের ভিতরে নামাজ আছে না নাই? আসেনি? এখন নামাজ না পড়েই যদি আপনি নিজের ইমানদার দাবি করেন, মানা যাবেনি? প্রকৃত মুমিন হওয়ার জন্য আপনার প্রধান শর্ত হইল নামাজ। প্রকৃত মুমিন হওয়ার জন্য আপনি নামাজ আদায় করতে হবে। এখন নামাজের বয়ান, রোজার বয়ান, মাহফিল তো আর কম হয় না, এরপরও আমাদের মধ্যে আমল নাই, আমলের অভাব। এর কারণ কি? আমল হয়নি। কারণ হইল দুইটা। কয়টা? জোরে বলেন কয়টা? একটা কারণটা আমার ব্যক্তিগত রিসার্চ, দুইটার মধ্যে একটা কারণ হইল আমরা যারা আলোচনা করি, আমরা যারা বক্তা, আমরা নিজের মাঝে আমল নাই। অনেক বক্তা এরকম আছে নামাজ হই পড়ে না, এটা আপনারা পাইতা না, এটা আমরা দেখি। অনেক বক্তা এরকম আছে নামাজই পড়ে না। আর আপনার আরেকটা কারণ হইল আমরা যারা বয়ান শুনতে আসি, আমাদের উদ্দেশ্য হইল গলার কণ্ঠসুর যদি ভালো হয়, কিছু বইলে আমার কণ্ঠ কণ্ঠ ভালো নাই, চলে গেলাম।